আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো এপ্রিল মাসের 7 তারিখ 2025 সাল, রোজ সোমবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, স্বর্ণের রেট এবং টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 30 দিনার 980 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 28 দিনার 424 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 27 দিনার 134 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 23 দিনার 258 পয়সা। এগুলার সাথে কিন্তু ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছু যোগ করা হয়নি। অপরদিকে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন বরাবর 400 টাকার মতো করে পেয়ে যাবেন। যদিও বন্ধুরা সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না, যেমন ARY এক্সচেঞ্জে 400 টাকা, আলমুল্লা এক্সচেঞ্জে 398 টাকা 51 পয়সা, আলমুজাইনি এক্সচেঞ্জে 398 টাকা 51 পয়সা, 398 টাকা 51 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 398 টাকা 50 পয়সা, আমান এক্সচেঞ্জে 392 টাকা 27 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 398 টাকা 51 পয়সা, BEC Bahrain exchange company থেকে 398 টাকা 51 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 398 টাকা 14 পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 398 টাকা 51 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 398 টাকা, UAE এক্সচেঞ্জে 395 টাকা 88 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 392 টাকা 72 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 398 টাকা 51 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।